Natore এর চলনবিল সংলগ্ন চরবালসা গ্রামের পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছেন পঞ্চাশ ঊর্ধ্ব যুক্তরাষ্ট্রের এক নাগরিক। কথা বলছেন স্থানীয়দের সঙ্গে। একুশে অক্টোবর থেকে গুরুদাসপুর উপজেলায় এমন দৃশ্য প্রায় নিয়মিত, কারণ বন্ধুত্বের টানে স্থানীয় সেতু মোল্লার বাড়িতে অবস্থান করছেন জর্জিয়া অঙ্গরাজ্যের ব্যবসায়ী Terry Parson.
Oh, I enjoy it. It I, I enjoy it because whenever I was a kid, it's, it's just like
স্থানীয়রা জানান, পেশায় ভ্যানচালক ও রাজমিস্ত্রি সেতু মোল্লা অবসরে নিজের ফেসবুকের জন্য ভিডিও তৈরি করেন। প্রায় পঁচিশ দিন আগে তার এক ভিডিওতে লাইক দেন Terry Parson. সেখান থেকেই শুরু হয় তাদের কথোপকথন ও বন্ধুত্ব। মার্কিন বন্ধুর আগমনে সেই অনলাইন সম্পর্কই এখন অফলাইনেও আলোচনায়।
আমেরিকান ভাই আমার ভিডিও দেখে এবং আমাকে ভালো লাগে এবং আমাকে মেসেজ করে, আমি তার সাথে কথা বলি। প্রায় বিশ থেকে পঁচিশ দিন কথা বলার পর হঠাৎ আমি তাকে একদিন ইনভাইট করলাম আমার দেশে আসার জন্য। আমার মনে হলো সে খুবই একজন ভালো মানুষ এবং সেও আমার ইনভাইট অ্যাকসেপ্ট করে। তো আমি একটা গাড়ি ভাড়া করে তাকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিয়ে এ পর্যন্ত আমার বাসায় রাখছি। সেও আছে, তার খুব ভালো লাগছে।
বন্ধুর সঙ্গে দেখা করতে পনেরো দিনের ছুটি নিয়ে বাংলাদেশে এসেছেন Terry Parson. সঙ্গে এনেছেন দুই ভরি স্বর্ণের চেন, শিশুদের জন্য খেলনা ও নানা উপহার। গ্রামের মানুষ ও শিশুদের সঙ্গে এরই মধ্যে বেশ সখ্য গড়ে উঠেছে তার।
<laughs> America is expensive. It's a lot cheaper, I can tell you that. Being close to my friend and his kids and wife. Yes. Oh, it's very nice. Everybody's been around to see me. Hopefully within another six months, I would like to come back.
স্থানীয় খাবার, বিশেষ করে মুরগির মাংস ও চা তার খুব পছন্দ হয়েছে বলে জানিয়েছেন Terry Parson. ছয় মাস পর আবারও বাংলাদেশে আসার আগ্রহের কথাও জানিয়েছেন তিনি। বলেন, আমার বন্ধুদের বলবো বাংলাদেশে এসে ঘুরে যেতে। বাংলাদেশ সত্যি চমৎকার দেশ।